বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো বাঙালির উৎসব। দুর্গা উৎসব হাতে গোনা আর 10 দিন বাকি। দুর্যোগপূর্ণ আবহকে উপেক্ষা করে তাই দুর্গা প্রতিমা তৈরির শেষ পর্বের প্রস্তুতি চলছে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন দুর্গা মণ্ডপগুলিতে। সেই রকমই আজ দেখা যায় মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকায় ঐতিহ্যপূর্ণ প্রায় 64তম বছরের রায়বাড়ির দুর্গা মণ্ডপের রায়বাড়ির দুর্গা প্রতিমার মৃৎশিল্পীদের দ্বারা মা দুর্গা চক্ষুদান পর্বের মাধ্যমে কাপড় পরানো সহ বিভিন্ন কাজ। দুর্গা প্রতিমা তৈরির মৃৎশিল্পীরা বলেন, প্রাকৃতিক এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঘন ঘন বৃষ্টি দুর্গা প্রতিমা তৈরির ক্ষেত্রে খুবই ব্যাঘাত ও অসুবিধায় পড়তে হচ্ছে আমাদের মতন প্রতিমা তৈরির মৃৎশিল্পীদের। কারণ প্রতিমা তৈরির ক্ষেত্রে সময় ও খরচ বেড়ে যাচ্ছে, তার ফলেই চিন্তায় মাথায় হাত। বায়না নেওয়া সব দুর্গা প্রতিমা তৈরির কাজ ঠিক সময় উদ্ধার করা যাবে কিনা চিন্তা রয়েছে। এরকম আবহাওয়া ও প্রতিদিন বৃষ্টির জন্য প্রতিদিন এই বৃষ্টির ফলেই দুর্গা প্রতিমার গায়ে লাগানো রং শুকোতে দেরি হচ্ছে। বিদ্যুৎ চালিত পাখার দ্বারা একেবারে লেবার সময় সবই খরচ বেশি, তাও লাভের পরিমাণ নাও হতে পারে বলে মনে করছেন। তার ফলে চিন্তায় মাথায় হাত মৃৎশিল্পীদের। মৃৎশিল্পীরা আমাদের জানালেন।
আপনি একজন মৃৎশিল্পী, এই কাজে কত বছর আছেন?
হ্যাঁ, মৃৎশিল্পী। আমি আজকে মোটামুটি 25-30 বছর আছি।
আচ্ছা, এখন কোন প্রতিমার কাজে যুক্ত রয়েছেন?
দুর্গা প্রতিমা।
কি কাজ চলছে এখন?
এখন এই রং ফিনিশিং।
কোথায় হচ্ছে এটা?
এই এটা মন্তেশ্বরের হাটতলায়। হ্যাঁ, রায়বাড়ি।
রায়বাড়িতে নাকি? কত বছর এই কাজে যুক্ত আছেন?
তাও 25-30 বছর হবে।
এই ঠাকুরটা কত বছর করছেন?
এই ঠাকুরটা তো করছি মোটামুটি 18-20 বছর করছি।
তা এই যে এখন যে এই দুর্গা প্রতিমার কাজে বৃষ্টি বা আবহাওয়া কতটা অসুবিধার সৃষ্টি করছে,
হুম। খুব খুব অসুবিধা হচ্ছে, কেননা আকাশে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, ঠাকুর শুকাচ্ছে না, এই পাখার হাওয়া দিয়ে শুকাতে হচ্ছে। হ্যাঁ, তো আমাদের একটু প্রবলেম দেখা দিচ্ছে, হচ্ছে না।
তার ফলে কি খরচ বেড়ে যাচ্ছে?
হ্যাঁ, খরচ তো বাড়ছেই, কেননা লেবার পাচ্ছি না তো, আসছে না, টাইম বেশি লেগে যাচ্ছে।
গত বছরের তুলনায় এই বছর কটা ঠাকুর করেছেন?
গত বছরে ছিল আপনার 22খানার মতো ছিল, আর এবার আছে 17খানা।
হ্যাঁ, এই মানে এলাকার মধ্যে না এলাকার বাইরে আছে?
এই এলাকার মধ্যেই আছে, আমাদের পশ্চিমবাংলার মধ্যেই আছে।
বাইরে কোনোদিন ঠাকুর করে কোথায় গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেলবারও গেছিলাম ওই যে দিল্লিতে, গাজিয়াবাদ।
গাজরা। এবার আর যান নেই।
না,
তা এই যে ঠাকুর, এই আবহাওয়া যে প্রতিফলিত আবহাওয়া ফলে লাভের পরিমাণ কিরম দেখছেন?
খুব একটা বেশি না, কেন ঠাকুরের তো দাম পাচ্ছি এক, আর মার্কেটে তো দাম নিচে এক। ধরুন প্রত্যেক বছর বছর মালের দাম হাই হচ্ছে, রঙের প্লাস তুলি, মাটি, দড়ি, খড়, কাপড় চোপড় সবই দাম তো হাই।
তার ফলে আবহাওয়া,
আবহাওয়া আবার খারাপ হচ্ছে, দেখুন এরকম শুকোচ্ছে না, হ্যাঁ, টাইমটা বেশি লেগে যাচ্ছে আমাদের।
এই আবহাওয়ার ফলে কি মানে লেবার বেশি লেগে যাচ্ছে?
হ্যাঁ, লেবার তো বেশি লাগছেই,
তা
হাফ বেলা জায়গায় একদিন লেগে যাচ্ছে।
তা অসুবিধার সৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ, এত অসুবিধা হচ্ছে।
তা এই ঠাকুর মানে তৈরি করে কিরম পরিমাণে লাভ হয় আপনাদের বছরের সিজন?
হয়, মোটামুটি হয়, সেইভাবে হয় না।
এই দুর্গা প্রতিমা ছাড়া অন্য প্রতিমা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্রতিমাই করি।
এর উপরেই সংসার চলে, অন্য কাজ কিছু করেন না?
হ্যাঁ, এর উপরেই সংসার সব। না না, অন্য কাজ কি হয়।
বিভিন্ন সিজনে বিভিন্ন প্রতিমা।
হ্যাঁ।
তা এই যে লাভ যে গতবার তুলনায়, গত বছরের তুলনায় এবছর হবে বেশি মনে হচ্ছে?
না না, কই বেশি বেশি আর হচ্ছে কই?
বেশি হবে না।
হ্যাঁ, না বেশি হয়নি গো। ঠাকুর বা তো কমিয়ে দিলাম। ঠাকুর ছিল অনেকগুলো, আবার তো খাটিয়ে দিলাম ঠাকুর।
তা এখন কি মানে কাজ কি কাজ চলছে বললেন?
ফিনিশিং চলছে এখন, রং ফিনিশিং।
লাস্ট পর্যায়ে।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত।
স্বীকৃতি পেয়েছেন মৃৎশিল্পী হিসেবে?
না না, এমনি জমা দিয়েছিলাম বা বলেছিলাম, হ্যাঁ, কিছু পাইনি। কিছু
আশা করছেন পাওয়ার?
পাওয়ার তো আশা করি, কয় কিছুই পাচ্ছি না।
হচ্ছে,
না
পেলে ভালো হতো নাকি?
পেলে তো ভালো হতোই, কিন্তু সরকার তো কয় কিছু, আমরা কিছু পাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম তপন দে, কুয়ারা।
বাড়ি? কজন আছেন আপনারা
আমরা এখন চারজন আছি।
কাজে, এই কাজে নিযুক্ত?
হ্যাঁ, চারজন।
কোন কোন প্রতিমা কাজে ব্যস্ত তৈরি?
এখন দুর্গা প্রতিমা কাজে ব্যস্ত।
কি দুর্গা প্রতিমার কি কাজ হচ্ছে এখন?
চোখ দেওয়া হচ্ছে, কাপড় পরানো হচ্ছে, রং হচ্ছে।
মানে কোথায় করছেন এখন এই কাজ?
এটা মন্তেশ্বর রায়বাড়ির ঠাকুর,
এই ঠাকুরটা কত বছর আপনি তৈরি করছেন?
প্রায় 90-100 বছরকার ঠাকুর আমি তৈরি করছি আজ 18 বছর।
আপনি মৃৎশিল্পী একজন।
আমি শিল্পী।
তা গত বছর তুলনায় এবছর ঠাকুর বেশি করেছেন না কম তৈরি করছেন?
দু চারখানা কম করেছি।
এর কারণটা কি কম হচ্ছে?
এর কারণ মানে টাকা যা বলছি মার্কেটে গিয়ে তার থেকে কম, মানে বেশি হাই রং মশলা দাম বেশি, আর পার্টি পয়সা দিচ্ছে এক, আর বাজারে মার্কেটে গিয়ে দাম এক, তাতে করে লাভ হচ্ছে না।
এই লাভ না হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই প্রতিমা তৈরি করার ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে, প্রতিমা তৈরির ক্ষেত্রে কতটা অসুবিধা হচ্ছে?
আবহাওয়া তো মানে এই যে দুর্যোগ, মাঝে মাঝে জল হচ্ছে, তারপরে মেঘলা আকাশ, ঠাকুর শুকাচ্ছে না, পাখা দিয়ে শুকাতে হচ্ছে। এখন বৃষ্টি প্রায় লক্ষ্মী পুজো পর্যন্ত টান মানে বৃষ্টি হবে, এতে অসুবিধা বেশি, এখানে সেখানে যাওয়া অসুবিধা হচ্ছে, টোটো করে যেতে হচ্ছে, ভাড়া বেশি লাগছে।
এতে অসুবিধা বেশি হচ্ছে? তারপর
আবার লাইটে পাখায় লাইট, তারপরে পাখা জ্বালিয়ে ঠাকুর শুকাতে হচ্ছে,
এ লেবার বেশি পড়ে যাচ্ছে না?
লেবার বেশি পড়ছে।
এই ঠাকুর তৈরি এক একটা ঠাকুরের কিরম দাম নিচ্ছেন?
25, 30, 35, 40।
এতে কি লাভের আশা দেখছেন?
লাভের আশায় যে তুলনায় পার্টির কাছে টাকা নিচ্ছি, মার্কেটে গিয়ে এক এক পয়সা মানে ইয়ে হয়ে যাচ্ছে, সাজ কাপড় রং তুলি সবই দাম বেশি, সাজ সরঞ্জাম দাম বেশি।
ঠাকুরের সাজ সরঞ্জাম দাম বেশি এবং আবহাওয়াতেও মানে অনেকটা লেবার খরচও পড়ে।
আবহাওয়াতে লেবারের খরচাটা বেশি হয়ে যাচ্ছে, লাভের পরিমাণ কম হচ্ছে।
যে এই প্রতিমা তৈরি করারই কাজ আপনাদের সংসার চলে?
হ্যাঁ, এতে থেকে সংসার চলে।
কত বছর করছেন এটা?
এটা করছি আজকে আমি কাজ করছি 20 বছর 25 বছর করছি।
20-25 বছর। তা এই ঠাকুর মানে কমপ্লিট কটা ঠাকুর করেছেন আজ পর্যন্ত?
ঠাকুর এখন কমপ্লিট, কাপড় পরানো চলছে, ফিনিশিং হয় না, ফিনিশিং মহালয়ার পর থেকে হবে।
এই মানে এই এলাকায়, এই এলাকার আছে না বাইরেও যান ঠাকুর তৈরি?
মহালয়া থেকে। বাইরের এলাকাও আছে, গ্রাম এখানেও আছে, সব জায়গাতেই আছে।
পশ্চিমবাংলার বাইরে কোথাও গিয়েছেন নাকি?
দিল্লি গেছি, গাজিয়াবাদ গেছি।
এবার আছে নাকি?
না, এবার নাই।
এবার নেই। তা এবার এই আবহাওয়া প্লাস এই দামপত্র, জিনিসপত্রের দামপত্র, ঠাকুর আসার এই লাভের আশা কতটা দেখছেন?
লাভের আশা খুব কম।
খুব কম। কি ভাবছেন আপনারা?
কি ভাবছে কাজ ছেড়ে দেবো, অন্য পথ নেবো। এই লাভ মানে পার্টির সঙ্গে ঝগড়া হচ্ছে, টাকা পয়সা দিতে চাইছে না,
লাভটা হচ্ছে না কেন?
লাভ হচ্ছে না। এই তো জিনিসপত্রের দাম বেশি, লেবারের দাম বেশি, তারপরে এই বিদ্যুতের লাইট জ্বালিয়ে পাখা জ্বালিয়ে ঠাকুর শুকাতে হচ্ছে, আবহাওয়া খারাপ, এখান থেকে ওখান থেকে যেতে হচ্ছে, টোটো ভাড়া করতে হচ্ছে, একটা হেডেক, চিন্তা, এই ওয়েদার
আবহাওয়াটাকে চিন্তা বাড়িয়ে দিচ্ছে।
চিন্তা বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, এই যে এতদিন ঠাকুর প্রতিমা তৈরি করছেন, এই যে শিল্পী, মৃৎশিল্পী হিসেবে কোনো স্বীকৃতি পেয়েছেন?
না, পাইনি।
কোথাও জানিয়েছিলেন?
জানিয়েছি, পাইনি।
পাননি। পাওয়ার আশা করছে ভাবছেন?
পাওয়ার আশা করছি, তা না দিলে আর কি করবো।
কি নাম আপনার?
আমার নাম অশোক কর্মকার, গ্রাম সরগ্রাম।
বাড়ি? সরগ্রাম। এখানে মন্তেশ্বরে ঠাকুর তৈরি ইয়ে করছেন, এখন কাজ চলছে নাকি?
ঠাকুর কাজ চলছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডল।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।